আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আরেকটা নতুন ভিডিও। আমরা আজকে মাখরাজ 6টি পড়ব। 6টি মাখরাজ আজকে আমরা মুখস্থ করার চেষ্টা করব ইনশাআল্লাহ এবং বোঝাই দেওয়ার চেষ্টা করব। প্রথমে বলি, আমরা আলাদা আলাদা করি নাই কেন, আপনাদের পরে পড়তে হয়তোবা কষ্ট হইতে পারে, ওই জন্য আমরা আলাদা আলাদা করি নাই। আমরা এখন মাখরাজের প্রথম নাম্বার যেটা ওইটা শিখবো ইনশাআল্লাহ। 1 নম্বর মাখরাজ হলকের শুরু হইতে হামজাহা, এটা আমরা আগে পড়ছি। এখন এখানে লেখা আছে কণ্ঠনালীর শুরু হইতে উচ্চারিত হয়, কণ্ঠনালীর শুরু হইতে হামজাহা উচ্চারিত হয়। 2 নম্বর মাখরাজ কণ্ঠনালীর মধ্যখান হইতে উচ্চারিত হয়। গলাটা একটু চেপে ধরবেন, ঠিক আছে? আইন হা, একটু কঠিন আছে, আইন হা, ঠিক আছে। 3 নম্বর মাখরাজ কণ্ঠনালীর শেষ হইতে উচ্চারিত হয়, এটা একটু মোটা হবে, গইন খ, গইন খ। 4 নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া, জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া, এটাও মোটা হবে। কফ, উচ্চারণটা দেখেন, কফ কফ। এখন আমরা পড়ব 5 নম্বর মাখরাজ, এটা একদম সহজ, ঠিক আছে। জিহ্বার গোড়া হইতে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া, তাহলে উচ্চারণটা কি হলো? ক্যাফ ক্যাফ, একটু শক্ত করে হবে, ঠিক আছে। ক্যাফ একদম ছেড়ে দেওয়া যাবে না, ক্যাফ। 6 নম্বর মাখরাজ জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া, জিম শিন ইয়া, শক্ত করে, ঠিক আছে। জিম শিন ইয়া, জিম 3 আলিফ, শিন 3 আলিফ, ইয়া 2 আলিফ, ঠিক আছে। জিম শিন ইয়া। আমরা আজকে 6টি মাখরাজ পড়েছি, সামনে 7 8 9, তারপর একসাথে সবগুলা দিয়ে দেব ইনশাল্লাহ। এখানে আমরা 1 থেকে 6 পর্যন্ত বলছি, ইনশাল্লাহ সামনের ক্লাসের জন্য অপেক্ষা করুন, আমরা খুব তাড়াতাড়ি আপনাদের জন্য আরেকটা ক্লাস নিচ্ছি।